এ কি মাছ, এ কি মাছ, এ কি মাছ, এ একদম সেই মাছ এসেছে দাদা।
গুড মর্নিং দাদা। এ কি মাছ? এ কত কিলো? এ কত কিলো? এ কত কিলো দাদা এটা?
আরো দেখি এই মাছটা ফার্স্ট আমার নজরে পড়ে, একদম মার্কেটের হচ্ছে সেরা মাছ, পরিমাণ দশ কিলো।
হ্যাঁ, সেরা মাছ, পরিমাণ দশ কিলো।
আমি সারা আড়ত ঘুরেও এত বড় মাছ মিল করতে পারিনি।
তাই
মাছের দামটা খুবই বেশি হয়েছে, কিন্তু মাছ দেখে পছন্দ হয়ে গিয়েছে, ওই জন্য আমি নিয়ে নিয়েছি।
তাই
পছন্দের জিনিস আমি ছাড়ি না, হাতছাড়া করি না। যার কারণে লস গেলেও আমি এই মাছটা কিনেছি।
আচ্ছা, কত করে? কত করে এটা? হ্যাঁ, আচ্ছা,
জানি মাছে লস যাবে, কিন্তু তাও মাছটা কিনেছি।
এই মাছটার নাম কি মাছ? এটা নাম কি?
এ হচ্ছে black carp, glass carp, আর হচ্ছে রুই মাছের ক্রস।
Black carp, cross, black carp.
হ্যাঁ, এবার ক্রস মানে বিস্তারিত কিছু বলবো না।
না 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 না,
হ্যাঁ, রুই আর হচ্ছে গ্লাস কাপের হরমোন দিয়ে এই মাছটা চাষ হয়।
চাষ হয়।
হ্যাঁ, এই মাছ এ খুব টেস্টফুল মাছ, রুই মাছের থেকেও খেতে ভালো, রুই কাতলার থেকে।
আচ্ছা ঠিক আছে। এটা কত? এটা কি তাহলে? এটা কত করে কাটা বিক্রি করবে এটা তুমি?
এ কাটা বেশি না দাদা, তিনশো টাকা কিলো।
ঠিক আছে, তাহলে কাটো কাটো। দেখো বন্ধুরা, দশ কিলো যেন একটা ব্লাক কাপ বিক্রি হচ্ছে, কাটছে দেখো ছোট্ট কাটা,
বন্ধুদের আসতে বলেন। হ্যাঁ, এ সেই মাছ, এ সচরাচর এত বড় মাছ পাওয়াও যায় না, মিলও করা যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ ঠিক, অনেক অনেকদিন পরে দেখলাম এই মাছ।
রাধে রাধে।
আহা, এ কি মাছ!
এ কি মাছ, এ
আহা, দাদা একা একা কাটতে গিয়ে হিমশিম খাচ্ছে দেখো। তাই না দাদা? এ অনেক বড় কিন্তু মাছটা, অনেক বড়, দশ কিলোর বেশি মনে হচ্ছে।
অনেক বড়, অনেক বড় মাছ।
তুমি তো দশ কিলো বলছো, তাও ভালো। দেখো বন্ধুরা, এই যে দশ কিলো ওজনের ব্লাক কাপ কাটা হচ্ছে দেখো। আহা, পেটে তো কোনো খাসির মতন তেল।
আহা, এ কি মাছ, এ কি মাছ, এ কি মাছ, খাসি ফেল, খাসির চবড়ির মতন তেলটা হবে।
আহা আহা, এ কি? এ তো পুরো খাসি ফেল। আহা, এ তো কি তো লাল লাল টকটকে তেল। আহা, এ কি?
হ্যাঁ, এ কি মাছ, এ খাসি ফেল, ফুটে ফুটে রক্ত বেরোচ্ছে একদম।
এ কি মাছ? এ এ তো ফুটে ফুটে তারপরে মাঝে কাঁপছে এরকম, এখন হচ্ছে জ্যান্ত, পুরো ইলিশ মাছের মতন সাদা ভিতরে।
এ মাছ এক নম্বর, এ বিরাট সুস্বাদু হবে। হ্যাঁ, এ রুই কাতলা পারবে না এর সাথে।
রুই কাতলা পারবে না তা না,
হ্যাঁ, রুই কাতলা পারবে না, রুই কাতলার থেকেও খেতে ভালো লাগবে।
রুই কাতলার থেকেও খেতে পারবে।
পরিমাণ বারো কিলো,
এই কাটার দাম বলে দাও দাদাদের।
কাটা তিনশো টাকা দাম।
কাটা তিনশো টাকা। দেখো বন্ধুরা, পুরো হলুদ হলুদ তেল পেটে, খাসির মতন তেল।
এই দেখো মাছ দেখো, এই দেখো মাছ দেখো, থল থল করছে পুরো।
আহা, এ কি! দেখো বন্ধুরা, তেল তেল পুরো থলথল থলথল করছে, থলথল করছে তেল। দেখো মাছ এক নম্বর, কালার কি সত্যি।
মাছ এক নম্বর হবে। আটা আটা কাটিং
আটটা ছেয়ে মেরে দাও, আটটা ছেয়ে মেরে দাও।
বলেন, পাঁচটা তিরিশ টাকা।
দেখো আটা আটা ছেয়ে মেরে দাও, আটা ছেয়ে মেরে দাও। আহা, দেখো ওই যে লেজার সাইডটা কাটছে, লেজার সাইডের ওজন কতটুকু হয়েছে দেখো তো একটু।
মাছ এক নম্বর হবে,
দেখো বন্ধুরা, এই এই টুকরোটার ওজনই প্রায় সাড়ে পাঁচ কিলো। দেখো অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
মাছ এক নম্বর হবে, মাছ এক নম্বর হবে।
এটা হচ্ছে লেজের সাইডের ওজন বারো বারো কিলো হয়েছে, এই পাঁচ কিলো।
এ কি মাছ, এ কি মাছ, এ কি মাছ,
দেখো না, কাটো, আটা ছেয়ে মেরে দাও। আর পেটে তো পুরো খাসির মতন তেল থলথল থলথল করছে।
খাসির মতন তেল, খাসির মতন তেল।
আহা, এ কি! কাটো কাটো, এই তেলটা পরিষ্কার করে একটু দেখাও তো দর্শকদের, একটু দেখাও, বন্ধুদের দেখাও তেল। আহা, এ কি?
আহা, এ কি তেল, এ কি তেল, এ খাসির চবড়ি, একদম খাসির চবড়ি, খাসির চবড়ির মতন তেল।
এ কি? এ ইয়েলো চবরি, খাসির চবরি। দেখো পুরো খাসির চবরি। এ খাসির তো ভালো হবে মাছ, খাসি ফেল।
হ্যাঁ, আর এর মেটেটা দেখেন, মেটেটাও খুব
আহা, এই হচ্ছে, এই রে বাবা, দারুণ তেল, দারুণ দাদা কাকা, গ্যারান্টি টেস্ট, মাছের গ্যারান্টি, টেস্ট গ্যারান্টি,
এ কি তেলটা দেখেন বিরাট, এ খাসির চবড়ির মতন তেল হয়েছে, খাসির চবড়ির মতন তেল হয়েছে।
গ্যারান্টি মাছ। তোমার দোকানে মাছ এমনিও ভালো হয় বুঝলে,
মাল এক নম্বর, বিরাট সুস্বাদু হবে মাছ, বিরাট সুস্বাদু, বাজারের সেরা মাছ, বাজারের সেরা মাছ।
বিরাট সুস্বাদু। তোমার কাটো কাটো, বাজারের সেরা মাছ। দেখো বন্ধু, দেখো বন্ধু, বাজারের সেরা মাছ।
বন্ধুদের আসতে বলেন যাতে এই মাছটা আমি একটু দিতে পারি বন্ধুদের।
তো বন্ধুরা শুধু সত্যদার দোকানে চলে আসো, খাসি ফেল, এই যে ব্লাক কাপ কেটেছে মাত্র তিনশো টাকা কাটা। আজকে খাসির দামে তোমার মাছ খাওয়াবে আজকে, খাসি খাসি ফেল, তিনশো টাকায় খাসি খাওয়াবে আজকে সত্যদা।
খাসি ফেল একদম।
দেখো বনগাঁ নিউ মার্কেট।
আহা, এ কি মাছ,
আহা, কালার কি হেভি কালার, হেভি কালার। আহ, মন ভরে গেল দাদা মাছটা দেখে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো হয়নি।
পাঁচশো দাও তো কাকুকে, পাঁচশো দাও কাকুকে আগে পাঁচশো দাও। আহ, হেভি মাছ, হেভি মাছ, দারুণ মাছ, দারুণ।
খাসি ফেল, খাসি ফেল। আরে রুই কাতলা খাওয়া লাগবে না আজকে, রুই কাতলা খাওয়া লাগবে না, সেই মাছ নিয়ে এসেছি দাদা।
খাসি ফেল, রুই কাতলা, রুই কাতলা খাওয়া লাগবে,
মাছ এক নম্বর হবে, মার্কেটের সেরা মাছ, মার্কেটের বাজারের সেরা মাছ এসেছে আজকে, বাজারের সেরা মাছ।
আলু আর ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। হেভি মাছ, হেভি মাছ, এই আলু আর ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। পাঁচশো দাও কাকুকে, পাঁচশো দাও।
কোন জাত থেকে? এই জাত থেকে, এই জাত থেকে।
আরটা চেয়ে মারো, মারো। মাছ মাছ হলেই হবে না, ভালো মন্দ আছে।
মাছ এক নম্বর হবে,
আহা, এ কি কালার মাছের, কালার কি, খাসি ফেল।
মাছ এক নম্বর হবে। এ কি মাছ, এ কি মাছ,
দাদা মাছটা সত্যি খুব সুন্দর মাছ, খরিদ্দার খেয়ে মা নাম করবে এই মাছ খেয়ে তোমার, বুঝলে?
মাছ এক নম্বর হবে। এ মাছ খালি এক মাস মনে থাকবে, এক মাস, এক মাসে বলবে না, এক মাস মনে থাকবে।
এক মাস, একদিন একদিন খাবে তিরিশ দিন গন্ধ থাকবে মুখে,
এই সেই মাছটা নিয়ে আসা, পরিমাণ বারো কিলো, এক মাস মনে থাকবে এ মাছ খেলে, এক মাস মনে থাকবে, খেতে গেলেও মনে পড়বে সেই মাছ নিয়ে আসা।
এক মাস। দেখো যাও, নিয়ে যাও, পুরোটা নিয়ে যাও, হেভি মাছ, সাতশো আশি গ্রাম, দাম হচ্ছে তিন আটা চব্বিশ, আর ওদিকে তিন সাতা একুশ, দুশো দশ, আর ওদিকে চব্বিশ টাকা,
সাতশো আশি। আরে কি হিসাব করছি, তিন আটা চব্বিশ, দুশো তিরিশ টাকা দাও তুমি।
দুশো তিরিশ টাকা। পাঁচশো দাও, পাঁচশো দাও, কাটো কাটো। তো এরকম ভালো ভালো মাছ খেতে হলে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে সত্যদার দোকানে।
আহা, এ কি মাছ, এ কি মাছ, এ কি মাছ, না না সাড়ে দশ টাকা।
দেখো দারুণ মাছ, দারুণ মাছ। দাদা তাহলে আসছি, মাছ বেচো তুমি, ঠিক আছে? আমি বন্ধুদেরকে বলে দিচ্ছি সব।
হ্যাঁ মাছ এক নম্বর, মাছটা পিস করতে থাকেন।
আহা, এ কি কি মাছ এ?
এ কি মাছ, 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 কোনো কাটা নেই, রসগোল্লার মতন পিস, রসগোল্লার মতন পিস।
এ কাঁটা নেই তো, এক কাটা, এতে পাতুরিও করা যাবে। রসগোল্লা, রসগোল্লা পিস।
হ্যাঁ রসগোল্লার মতন পিস হবে, রসগোল্লার মতন পিস, এর কাটা নেই এই মাছের, না কাটা নেই।
আহা, এ কি দেখো, এ মাছের কাঁটা নেই, লেজার লেজার থেকে দাগা বের করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ রসগোল্লার মতন পিস হচ্ছে, রসগোল্লার মতন পিস, রসগোল্লার মতন পিস হচ্ছে।
আহা, দেখো বন্ধুরা, সত্যি খুব সুন্দর মাছ। এ কি মাছ,
মাছ এক নম্বর হবে, কোনো দু নম্বর মাল নেই।
মাছ এক নম্বর। কালার কি দাদা, সত্যি এ ব্লাক কাপ।
মাল এক নম্বর হবে, মাল এক নম্বর হবে, মাছ এক নম্বর হবে।
ভালো জিনিস খেতে হলে যে সত্যদার দোকানে আসতে হবে। দেখো
ভালো মাছ খেতে গেলে এই জায়গায় আসতে হবে, এই দোকানে আসতে হবে। ভালো মাছ খেতে গেলে দামে কম, মাছ ভালো, দাম কম, মাছ ভালো।
পাঁচশো।
হ্যাঁ।
ভালো।